নমস্কার, গীতা কিচেনের আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি নতুন ধরনের আমের বল ভাজি। এই ভিডিওটি দেখে আপনাদের সকলের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। আমি আম দুখানা নিয়ে নিয়েছি, এটাকে আমি ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নেব, নিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেব। আমগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেব। আমি আমগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। আমি মিক্সির বাটিতে আমগুলো দিয়ে দিচ্ছি। আমার আমগুলো পেস্ট করা হয়ে গেছে। আমি 300 গ্রাম ময়দা নিয়েছি, এটাকে ভালো করে আমি আগে থেকে চেলে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি এক 10 টাকা প্যাকেট, এক প্যাকেট দুধ, গুঁড়ো দুধ, 2 চামচ চিনি, সামান্য পরিমাণে নুন, হাফ চামচ মতন বেকিং সোডা, হাফ চামচ মতন বেকিং পাউডার। এইবার দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। এবার আমি শুকনো উপকরণগুলোকে মেখে নিচ্ছি। আগে আমি আরেকটু সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। ভালো করে আমি সমস্ত কিছুকে মেখে নিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে মেখে নেবেন। এবার আমি অল্প আমের পাল্প দেবো, আমি সবটা দেব না, আমি 2 চামচ মতন আমের পাল্প দিয়ে দিচ্ছি। আর খানিকটা রেখে দেবো ক্ষীর তৈরি করবার জন্য। এবার আমি আমের পাল্পটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। প্রয়োজন হলে একটু অল্প জল দিয়ে একটু শক্ত করে ডোটাকে মাখবো। খুব শক্তও করব না আর খুব নরমও করব না। এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে মেখে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিয়ে একটু মাখতে হবে, বেশি জল একেবারে দেবেন না, তাহলে একদম পাতলা হয়ে যাবে। অল্প অল্প জল দিয়ে মাখতে হবে।
আমার ময়দাটা মাখা হয়ে গেছে, আমি কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। ততক্ষণে আমি ক্ষীরের পুরটা আমি বানিয়ে নেব। এইভাবে ঠিক ময়দাটাকে মাখতে হবে, খুব শক্তও হবে না, খুব নরমও হবে না। আমি এবার কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখছি। আমি কড়াটা বসিয়ে দিয়েছি, আমি এখন গ্যাস জ্বালাইনি। আগে উপকরণগুলোকে আগে মিক্সড করে নেবো। দুধ, কর্নফ্লাওয়ার, চিনি, গুঁড়ো দুধ, এইগুলোকে ভালো করে আমি গুলে নেব। নিয়ে তারপরে আমি গ্যাস জ্বালাবো। আমি এক গ্লাস দুধ দিয়ে দিচ্ছি, দুটো 10 টাকার দামের আমুল দুধের প্যাকেট ঢেলে দিচ্ছি। এবার 3 চামচ মতন আমি চিনি দিয়ে দিচ্ছি, 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। সব ভালো করে আমি গুলে নেব, ভালো করে মিক্সড করে নেবো যাতে ডেলা ডেলা না থাকে। এবার সমস্ত কিছু মিক্সড হয়ে গেছে। এবার নাড়তে নাড়তে সব গলে যাবে, যেগুলো ডেলা ডেলা আছে সব নাড়তে নাড়তে গলে যাবে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। এটাকে কম আঁচে করতে হবে আস্তে আস্তে, বেশি আঁচ করলে কি হবে, তলা ধরে যাবে, ঘন হয়ে গিয়ে তলা ধরে যাবে। আমি ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুট দিয়ে দেবেন। এবার আমি ভালো করে সব নেড়ে নিচ্ছি। এবার আমি আমের পাল্পটা দিয়ে দিচ্ছি। এবার আমি সবগুলোকে ভালো করে নেড়ে নিচ্ছি। এই ক্ষীরটাকে আমি মিডিয়াম আঁচে শুকনো শুকনো করে নেব। এই ক্ষীরটাকে সমানে নেড়ে যেতে হবে, যদি না নাড়ি তলা ধরে যাবে। আমার ক্ষীরটা তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই রকমই নামাবো, বেশি শক্ত করলে ঠান্ডা হলে আরো শক্ত হয়ে যাবে। আমার পুর তৈরি হয়ে গেছে। এবার ময়দার ভেতরে পুর দিয়ে আমি বল ভাজাটা তৈরি করব। ময়দাটা কিছুক্ষণ রাখার পর ময়দাটা দেখুন ফুলে গেছে। ময়দাটাকে আমি ভালো করে একটু থেসে নিচ্ছি। আমি অল্প তেল হাত নিয়ে ভালো করে আমি ময়দাটাকে থেসে নিচ্ছি।
এবার আমি ছোট ছোট গোছ কেটে নেব। আমি ছোট ছোট করে গোছ কেটে নিচ্ছি, ঠিক এরম সাইজের। গোছের সাইজটা বেশি বড়ও হবে না, ছোট হবে না, মিডিয়াম সাইজের করতে হবে। আমার গোছগুলো সব তৈরি হয়ে গেছে। এবার আমি বেলে পুর দিয়ে নেব। আমি বেলে নিচ্ছি, বেশি বড় লেচি হবে না, ঠিক এইরকম সাইজের লেচি করে আমি পুর দিয়ে নেব। ঠিক এইভাবে বানাতে হবে। ঠিক এইভাবে পাকিয়ে পাকিয়ে বানিয়ে নিতে হবে। মুখটা যাতে একদম জয়েন্ট হয়ে যায় না, মুখটা যদি জয়েন্ট না হয় তাহলে পুরটা বেরিয়ে যাবে, ভাজতে গেলে পুরটা বেরিয়ে যাবে। আমার বলগুলো সব রেডি হয়ে গেছে। এবার আমি তেলে ভেজে নেব। আমি কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা ঠিক উষ্ণ গরম হবে, যাতে আঙুলটা ঠিক শোয়াতে পারি। এবার আমি একটা একটা করে বল দিয়ে দেবো। দেখুন আস্তে আস্তে কিরম বুদবুদ মতন হচ্ছে। আমি এইগুলোকে সব মিডিয়াম আঁচে আস্তে আস্তে ভেজে নেব। এক পিঠটা ভালো রকম ভাজা হলে তবে আমি উল্টে দেবো। এবার আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি।
তো ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। বাকিগুলো ভেজে নিচ্ছি। এক পিঠটা ভালো রকম ভাজা হয়ে গেছে, এবার অন্য পিঠটা আমি উল্টে দিচ্ছি। এইগুলো ভাজা হয়ে গেছে, আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি। আমের বল ভাজা তৈরি হয়ে গেছে। ওপরে যে সাদা অংশটা দেখছেন, আমি চিনির কোট গুঁড়ো করে চিনির কোট করে দিয়ে নিয়েছি। আপনারা যদি দিতে ইচ্ছে হয় দেবেন, না না দেবেন। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন নরম আর কতটা খাস্তা হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। আপনাদের ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন।